আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ পরবর্তী সেমাইয়ের একটা dessert রেসিপি তৈরি করে দেখাবো, সেমাইয়ের সুইচ রোল। এখানে আমি হাফ লিটার দুধকে জাল করে 1 কাপ করে নিয়েছি, অর্থাৎ অর্ধেক করে নিয়েছি। আর সেই ঘন দুধের সাথে আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে আমি এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এরপরে আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 4 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খান সেক্ষেত্রে আরও 2 বা 3 চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। মিশিয়ে নিয়েছি আমি চিনিটাকে। এরপরে আমার এখানে লাগবে কর্নফ্লাওয়ার। একটা কাপের মধ্যে আমি সামান্য একটু পানি নিয়ে নিব। পানির সাথে আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর আপনারা যদি চান কর্নফ্লাওয়ার ব্যবহার না করতে চাইলে সেক্ষেত্রে গুঁড়ো দুধের পরিমাণটা আর একটু বেশি ব্যবহার করতে হবে, অর্থাৎ 1/3 কাপ অথবা হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করলে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, ক্রিমটা আর কি খেতে খুব ভালো লাগবে। আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আরও 3 মিনিটের মতো এটা আমি জাল করে নিব। অর্থাৎ যখন এরকম ঘন হয়ে আসবে দেখলেই বুঝতে পারবেন, তখন 2-3 মিনিট পরে তখন আমি এটা চুলাটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর এখানে লাগবে আমার বার্মিচিলি সেমাই, কুলসন বার্মিচিলি সেমাইটা নিয়েছি আমি এখানে 1 প্যাকেট। আর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখানে আপনারা চাইলে এক প্যাকেটের সাথে হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু কনডেন্স মিল্কটা বেশি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, এই জন্য আমি একটু বেশি দিচ্ছি। আর সেমাইটাকে এরকম একটু ভেঙে ভেঙে ছোটো ছোটো টুকরো করে নেবে, এতে করে আপনি যখন পরবর্তীতে রান্না করবেন তখন কিন্তু সুবিধা হবে নাড়াচাড়া করতে। একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম, চুলাটা ধরিয়ে দিয়েছি। এখানে আমি মিডিয়াম আঁচে সেমাইটাকে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিব। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন, 1 চা চামচ অথবা 1 টেবিল চামচ পরিমাণ। আমি কিন্তু কিছু ব্যবহার করলাম না, এটা এমনিতে করব। 2-3 মিনিট ভাজা হয়ে গেলে আমি এটার সাথে দুধ অ্যাড করে দিব। প্রথমে এখানে আমি প্রথমে হাফ কাপ গরুর দুধ ব্যবহার করছি। দুধটা দেওয়ার কারণ হচ্ছে সেমাইটা যাতে নরম হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায়, এই জন্য। চুলের আঁচটা কিন্তু মিডিয়াম লোতে আছে। আর এখানে আমি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ, 1/4 কাপ পরিমাণ চিনি। যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করবো এই জন্য চিনির পরিমাণটা বুঝে দিতে হবে। আর চিনি দিয়ে এবং দুধটা দিয়ে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে যখন সেমাইটা একদম একটু নরম নরম হয়ে আসবে তখন আমি এর সাথে কনডেন্স মিল্কটা দিয়ে দিব। কনডেন্স মিল্ক দিয়ে খুব ভালো করে একদম লো আছে নেড়ে চেড়ে এটাকে আমি মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এবার চুলের আঁচটা মিডিয়াম করে দিব। মিডিয়াম করে দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি সেমাইটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অর্থাৎ এটা যখন প্যান থেকে উঠে আসবে দেখলে আপনারা বুঝতে পারবেন, তখনই বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এই সেমাইয়ের সুইচ রোলটা। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে একটা প্লেটের মধ্যে আমি এরকম একটা, আপনারা চাইলে এখানে মধ্যে সেমাইটা দিয়ে দিলাম, দিয়ে স্প্যাচুলা দিয়ে সমান করে নিয়েছি। এখানে আমি পুরোটা দিইনি, অর্ধেকটা দিয়েছি। আর যে ক্রিমটা আমি রেডি করে রেখেছিলাম ওইখান থেকে ক্রিমটা দিয়ে এরকম করে নিয়েছি। তারপরে এরকম করে এইভাবে করে রোল করে নিতে হবে। এই যে রোলটা আমি করে নিয়েছি, এটা আমি এবার ফ্রিজে রেখে দিব ওভারনাইট, অর্থাৎ সারা রাত রাখবো। 7 থেকে 8 ঘন্টা রাখলে এটা শক্ত হয়ে যাবে। এটা কিন্তু আমার শক্ত হয়ে গিয়েছে, আমি সারা রাত রেখে দিয়েছি। পরদিন দুপুরবেলা আমি আপনাদের সাথে শেয়ার করছি, কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। এভাবে আমি পুরোটা কেটে নিচ্ছি। খুবই মজাদার সেমাই সুইচ রোল, আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।